আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেখেন আমার লাউ গাছে কত বড় লাউ। আর আজকে আমি বানাবো লাউ চিংড়ি। এই জন্য হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখেন শীতের সময় কত বড় লাউ নিয়ে আসলাম ক্ষেত থেকে। তো এখন আমি লাউটা দিয়ে লাউ চিংড়ি বানাবো। তো লাউ চিংড়িটা কিভাবে সহজে রান্না করা যায় খুবই মজা করে, তো আমার ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। তো এখন আমি লাউটা কেটে নিব। বিসমিল্লাহ। বন্ধুরা লাউটা এত নরম যে বড়িতে দেওয়ার আগে লাউটা কেটে গেছে, দেখেন। আমি আর একটু দেখাই। মাশাআল্লাহ, অনেক কচি লাউটা, খেতে তো বন্ধুরা অসাধারণ লাগবে। তো আমি এখন লাউটা কেটে নিব। তো বন্ধুরা আমি লাউগুলো ছিলে নিলাম, আর লাউর ছোলাগুলো আমি মোটা মোটা করে রেখে দিছি। এই লাউর খোসাটা আমি ভাজি করব। তো কিভাবে ভাজি করব, খেতে কেমন লাগে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আমি ভাজি করে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা লাউগুলো আমি ছুলে নিছি, তো লাউগুলো আমি কেটে নিব। আর লাউগুলো এতই কচি বন্ধুরা কি বলবো, এখনো লাউতে কোনো বিচিই হয় নাই দেখেন। তো আমি লাউগুলো একটু মোটা মোটা করে কেটে নিব, কারণ অনেক কচি লাউটা আর ফ্রেশ, এই জন্য। তো আমি সব লাউগুলো এইভাবে কেটে নিব। তো বন্ধুরা লাউগুলো আমি সব কেটে নিলাম। এখন লাউগুলো আমি ধুয়ে পরিষ্কার করে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর শীতের সময় কার কার লাউ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো অনেক ভালো লাগে। তো আমার সাথেই থাকবেন, লাউটা কিভাবে রান্না করে ফুল ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা আমি এখন লাউটা রান্না করবো, এই জন্য একটা পাতিল নিয়ে নিছি। আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব, আর দিয়ে দিব পেঁয়াজ পরিমাণ মতো, আর দিয়ে দিব কাঁচামরিচ, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এগুলো আমি এখন ভেজে নিব কিছুক্ষণ। পেঁয়াজের কাঁচা গন্ধটা না দেওয়া পর্যন্ত আমি এভাবে ভেজে নিব। আমি পেঁয়াজটা ভেজে নিছি, এখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। আমি এখন মশলা দিয়ে দিব, যেহেতু আমি লাউ রান্না করব আমি বেশি মশলা দিব না। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিব হালকা মরিচের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিব অল্প করে আদা রসুন পেস্ট। যেহেতু আমি লাউ রান্না করব তো আমি বেশি মশলা দিব না, লাউ রান্নায় বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না, এই জন্য আমি আর কোনো মশলা দিব না, এগুলো দিয়ে আমি রান্না করব। তো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব এখন। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিছি, মশলা থেকে তেল ছেড়ে দিছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আমি আরো কিছুক্ষণ কষিয়ে নিব। তো আমি দেখেন চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিছি, আর কালারটা কিন্তু বন্ধুরা অসাধারণ। তো আমি এখন লাউটা দিয়ে দিব। আমি লাউ রান্নায় পানি দিব না, লাউ থেকে যে পানিটা বের হবে ওই পানি দিয়ে আমার লাউটা হয়ে যাবে। তো আমি লাউটা পরিষ্কার করে রাখছি, এখন আমি লাউটা দিয়ে দিব। লাউটা দেওয়ার পরে আমি লাড়া দিব না, আমি লাউটা ঢেকে দিব দুই তিন মিনিটের জন্য। তো বন্ধুরা আমি এখন ঢাকনা খুলে লাউটা লাড়া দিয়ে সবকিছুর সাথে মিশিয়ে নিব। আর নিচের লাউগুলো দেখেন সেদ্ধ হয়ে গেছে অলরেডি দুই মিনিটের ভিতরে।
তাজা লাগবে।
তো লাউটা কত ফ্রেশ দেখেন, দুই মিনিটই নিচের লাউগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি মিক্স করে দিলাম। আমি আবারও দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। এভাবেই আমি লাউটা রান্না করব। তো বন্ধুরা আমার লাউটা প্রায় হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আর ধনিয়া পাতা দিলে তো গ্রানটা অনেক সুন্দর আসে, খেতেও অনেক ভালো লাগে শীতের দিনের লাউ। আর লাউটা তো নিজের গাছের, খেতে তো অবশ্যই অনেক ভালো লাগবে। তো আমি ধনিয়া পাতাটা লাউয়ের সাথে মিশিয়ে দেব। আর লাউতে বন্ধুরা আমি পানি দেই নাই, লাউটা এত কচি ছিল কি বলবো। দেখেন কতগুলো পানি উঠছে, ঝুল উঠছে, দেখছেন? এই পানি দিয়েই আমার লাউ রান্না হয়ে গেল। আমি কখনো লাউ রান্নায় পানি দেই না, এভাবে আপনারা চেষ্টা করবেন রান্না করার জন্য, খেতে অনেক ভালো লাগবে। তো একটু ঢাকনা দিয়ে আমি এক দুই মিনিট জাল দিব, পরে নামিয়ে ফেলবো।
তো বন্ধুরা, অবশেষে আমার লাউ তরকারি হয়ে গেছে। আর দেখেন কালারটা কিন্তু বন্ধুরা অসাধারণ, আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। তো আমার লাউ তরকারিটা হয়ে গেছে। তো আজকে লাউ তরকারির রান্নাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর আপনাদের যদি পছন্দের কোনো রান্না থাকে আমাকে বলবেন, আমি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।